ছেলে বড় হলে হাজার হাজার টাকা বাঁচে, এই কথাটা কিন্তু অনেকেই বলে। আমিও কিন্তু আজকে প্রমাণ পেয়ে গেলাম আমার ছেলের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণ গরম পড়ছে আমাদের কুষ্টিয়াতে। আর কুষ্টিয়াতে যে এত পরিমাণ গরম পড়ছে, মানে বিছানা প্রচণ্ড পরিমাণ গরম, মানে মানে থাকাই যাচ্ছে না এক কথায়। তারপরে কিন্তু এসি দিয়ে ফ্যান দিয়েও কিন্তু আমাদের রুমে একদমই ঠান্ডা হচ্ছিল না। এটা রাত নয়টার দিকে। এখন হঠাৎ করে মনে হলো যে আমরা তো এসি কিনছি প্রায় এক বছর, আর এক বছরের মধ্যে কিন্তু কখনো সার্ভিসিং বা কোনো পরিষ্কার করানো হয়নি। তখন ছেলেকে বলার আগে ও কিন্তু অনেকবার আমাকে বলছে যে আম্মু এটা কিন্তু পরিষ্কার করতে হয় জালিটা, কিন্তু আমি ওইভাবে কানে দিই নাই। তো হঠাৎ করে বললাম ঠিক আছে তুমি দেখো। আর মানে এসিটা খোলার জন্য মানে প্রথম প্রথম তো ওরও ভয় লাগছে, যেহেতু আমার ছেলেটা বড় হয়েছে ঠিক আছে, কিন্তু অতটাও বুদ্ধি হয় নাই, অনেকটা ছোট। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর এদিকে কিন্তু ও এত পরিমাণ মানে বুদ্ধি, মানে আমি সত্যি কথা বলতে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই ওর কিছু কিছু কাজ দেখে, যে আসলে ওর বাবাও এতটা কাজের ছিল না যত মানে যতটা কাজের আমার ছেলে আছে, মানে ওর বাবাও অতটা কাজ করে না, আর আমার ছেলে যতটা কাজ করে। এদিকে দেখেন আমার ছেলে কিভাবে মানে একদম মানে এসিটা খুললো, খোলার পরে সেই জালিগুলো মানে আমি তো ধুয়ে দিলাম, আর ও কিন্তু শোনা শুকানো পর্যন্ত কিন্তু অপেক্ষা করছিল ফ্যান দিয়ে, যতক্ষণ শুকাবে না ততক্ষণ নাকি সে জালি লাগাবে না। মানে তার জিনিসের প্রতি প্রচণ্ড পরিমাণ মানে কেয়ার, কখনো সে ছোটোবেলা থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো খেলনা এখন পর্যন্ত কিন্তু ভাঙা হয় নাই বা ভাঙে না, সেই খেলনাগুলো গুছাই গুছাই রাখে, এর জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণ আমার ভালো লাগে।
এই জন্য কিন্তু আমি বললাম যে হাজার হাজার টাকা বাঁচে কিভাবে। দেখেন আসলে আমার ছোটোবেলা থেকে আমার ছেলের অনেক কিছু পরিবর্তন, মানে সে সবসময় খুবই চুপচাপ, কিন্তু একটু রাগটা বেশি, মানে একটু রাগ হইলেও মানে ছোটোবেলা থেকেই ও চুপচাপ, একদম চুপচাপ, মানে চুপচাপ থাকে, আমাকে অত বিরক্তও করে না। আবার নিজের হাতে খাবার খায়, মানে ছোটোবেলায় আছে না কিছু কিছু বাচ্চাকে খাবার না খাওয়াই দিলে খায় না এরকম, কিন্তু ছোটোবেলা থেকেই আমার ছেলে একদম মানে নিজের হাতে খাবার খাইছে। আর সব কিছু কিন্তু নিজের হাতে করতে বেশি পছন্দ, মানে যেটুকু কাজ মায়ের ঠিক ততটুকু কাজই আমি করছি। তার জন্য কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে আমার এরকম একটা ছেলে হয়েছে, বা আল্লাহ মানে আল্লাহ তো দান করছে তাই না। আর এর জন্য কিন্তু মাঝে মাঝে আমার প্রচণ্ড পরিমাণ গর্ব হয়, নিজের কাছে নিজের গর্ব হয়, আর এই জন্য কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে যেটা মনে হয়। তো সবাই দোয়া করবেন আমার ছেলে যেন ঠিক এইভাবেই আমার পাশে থাকতে পারে, কারণ ওকে নিয়েই আমার জীবনটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেন এইভাবেই কাটাতে পারি। জানি না আল্লাহ কি রাখছে ভাগ্যে, আসলে সবার ভাগ্য পরিবর্তন হয়, এটা আল্লাহর মানে যখন যেটা চাবে ঠিক সেটাই কিন্তু মানে হবে। তো জানি না বাকিটা সময় কিভাবে কি হবে। মানে আমি দেখেন এসির মোছামুছি কাজ বা শুধু আমি জালিটা পরিষ্কার করে দিছি এটুকুই। যাই হোক, এই ভিডিওটা সবাই এই পর্যন্তই, ভালো থাকবেন।